সাধারণ মানুষের মাধ্যমেই রাজনীতিকদের ভোট এবং সরকারি কর্মকর্তাদের বেতন হয়। তাই সাধারণ মানুষের দিকে নজর দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবন থেকে ভূমি ও গৃহহীনদের মাঝে বিনামূল্যে ১৮,৫৬৬টি ঘর জমি বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, ঘূর্ণিঝড়ে রিমালে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে থাকবে সরকার। সরকার প্রধানের বক্তব্য, শেখ মুজিবের বাংলায় প্রত্যেকটি মানুষই মাথা উঁচু করে চলবে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
দেশের কোনো মানুষ ভূমিহীন ও গৃহহীন থাকবে না। আওয়ামী লীগ সভাপতির এমন পরিকল্পনার অংশ হিসেবেই পঞ্চম ধাপে বিতরণ করা হলো ১৮,৫৬৬টি ঘর ও জমি। মঙ্গলবার সকালে গণভবন থেকে ভার্চুয়ালি এ অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভূমিহীন মানুষগুলো জমিসহ ঘর বুঝে পেয়ে সরকার প্রধানের প্রতি কৃতজ্ঞতা জানান।
আর খুশির কথা কি বলবো মাননীয় প্রধানমন্ত্রী, আমার ঘর ছিল না, আমি এখন চিন্তা করি না আমি পাকা ঘরে আমি থাকতে পারবো। এখন আমি পাকা ঘরে থাকতেছি মাননীয় প্রধানমন্ত্রী। আমি কল পেয়েছি, বিদ্যুৎ পেয়েছি।
আমার তোরটা শুকিয়ে যায় মা, মনে হয় তোমাকে জড়ে ধরি আমি কোলাত নেই, মনে হয় এইরকম হয়েছে মা, আমার কপালে এইরকম দুঃখ মা। টিউনো সাহেব আমাকে এই ঘরটা দিছে, এই সাহেব দিছে আমাকে এই ঘর।
অনুষ্ঠানের শুরুতেই প্রধানমন্ত্রী স্মৃতিচারণ করেন তার কারামুক্তির কথা। তত্ত্বাবধায়ক সরকারের আমলে দীর্ঘ কারাভোগের পর এই দিনই তিনি মুক্তি লাভ করেন।
মিথ্যা মামলা দেওয়া হয়েছিল আমার বিরুদ্ধে। বিএনপি খালেদা জিয়া ক্ষমতায় থাকতেও মিথ্যা মামলা দিয়েছিল, আবার সেই সময় যে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল তারাও গ্রেপ্তার করে মিথ্যা মামলা দেয়। আমি কৃতজ্ঞতা জানাই আওয়ামী লীগ, আমাদের সকল নেতাকর্মী, আমাদের সহযোগী সংগঠন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র এবং দেশের সাধারণ জনগণ।
পরে প্রধানমন্ত্রী বলেন, নতুন হস্তান্তর করা এই ঘরগুলোই ভূমিহীন ও গৃহহীনদের ঈদের উপহার।
কোন কোন এলাকায় কতগুলি ঘর সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, কতগুলি আংশিক বিধ্বস্ত হয়েছে, যেগুলি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা ঘর তৈরি করে দেব, আংশিক ক্ষতিগ্রস্ত তাদের জন্য আমরা ঘর নির্মাণ উপকরণ দিয়ে সহায়তা করব।
বৈশ্বিক সংকটকে মোকাবেলা করতে দেশের এক ইঞ্চি জমিও যাতে অনাবাদি না থাকে সে বিষয়ে সকলকে আহ্বান জানান প্রধানমন্ত্রী।
সকল নির্বাচিত প্রতিনিধি জনগণের কাছে ভোট চাইতে যান, কাজে আপনাদের কিন্তু জনগণের প্রতি একটা দায়িত্ব রয়েছে। প্রশাসনে যারা কাজ করেন বা আইনশৃঙ্খলা রক্ষা করেন বা যারা কর্মরত রয়েছেন সরকারিভাবে, তাদেরও কিন্তু দায়িত্ব রয়েছে। এটা ভুললে চলবে না যে এই সাধারণ মানুষের ঘাম রক্ত ঝরানোর অর্থই কিন্তু আপনাদের বেতন ভাতা, আরাম আয়েশ, সুখ সমৃদ্ধি। সেটা মাথায় রেখে এই মানুষগুলির যত্ন সবাই করবেন, সেটাই আমি চাই।
দেশের প্রতিটি মানুষের নাগরিক সুবিধা নিশ্চিত করতে সরকার কাজ করছে বলেও জানান তিনি।
ছেলে মেয়েদের পড়াশোনায় বিনা পয়সায় মাধ্যমিক পর্যন্ত বই দিচ্ছি, আমরা ছেলে মেয়েদেরকে উপবৃত্তি দিচ্ছি, বৃত্তি দিচ্ছি, উচ্চশিক্ষার জন্য বৃত্তি দেওয়া হচ্ছে। কোনো মতেই বাংলাদেশের জনগণ কোথাও থেকে পিছিয়ে থাকবে না, সেটাই আমাদের কথা।
সরকারের আশ্রয়ণ প্রকল্প সফল হলে দেশের প্রতিটি মানুষই স্বাবলম্বী হবে বলেও আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.